আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দুবাই high profession ভিসা সম্পর্কে। তো আপনারা জানেন বর্তমানে দুবাইয়ের ভিসা স্থগিত আছে, কোম্পানির ভিসা বলেন, ফ্রি ভিসা বলেন, ভিসা বলেন, high profession ভিসা বলেন, সব ধরনের ভিসা অনেকদিন ধরে স্থগিত আছেন। আশা করি এখন যেহেতু অক্টোবর মাস চলতেছে, অক্টোবর মাসে সাধারণ ক্ষমা একটা বিষয় নিয়ে আলোচনা চলতেছে, ওইটা যদি শেষ হয় আশা করি ভিসা সম্পত্তি খুলে দেবে। তো আজকের মূল টপিকটা হচ্ছে high profession ভিসা নিয়ে। মূলত high profession ভিসা হলো হলো যারা গ্রাজুয়েশন কমপ্লিট করেছে, কমপ্লিট করার পরে ওইখানে যে কোম্পানির আন্ডারে বড় বড় পোস্টে ভিসা লাগে, মূলত সেটা হচ্ছে high profession ভিসা। যেমন মনে করেন সেলস ম্যানেজার, তারপরে সেলস এক্সিকিউটিভ বা অফিসার, সেলস অফিসার বা ইঞ্জিনিয়ার। তো এগুলাই হচ্ছে মূলত high profession ভিসার আন্ডারে আর কি। তো আপনারা যারা ওই ভিসাতে আবেদন করবেন আপনাদের অবশ্যই গ্রাজুয়েশন কমপ্লিট করা সার্টিফিকেট লাগবে অবশ্যই। আপনি যদি পাবলিক ইউনিভার্সিটি হন সেক্ষেত্রে পাবলিক ইউনিভার্সিটির সার্টিফিকেট লাগবে, আর যদি ন্যাশনাল ইউনিভার্সিটি হন সেক্ষেত্রে ন্যাশনাল ইউনিভার্সিটির মূল সার্টিফিকেটটা লাগবে, অনার্স বা মাস্টার্সের সার্টিফিকেট অবশ্যই অবশ্যই লাগবে। আর আপনি যদি পাবলিক ইউনিভার্সিটি হন সেক্ষেত্রে আপনার পাবলিক ইউনিভার্সিটির অনার্স বা মাস্টার্সের সে সার্টিফিকেটগুলো লাগবে। বিশেষ করে আপনি যদি ন্যাশনাল ইউনিভার্সিটির স্টুডেন্ট হন সেক্ষেত্রে আপনাকে অনার্স বা মাস্টার্সের মূল সার্টিফিকেটটা গাজীপুর থেকে আপনাকে সংগ্রহ করতে হবে এবং ওইটাতে গাজীপুরের কর্তৃপক্ষ বা ন্যাশনাল ইউনিভার্সিটির কর্তৃপক্ষ দ্বারা একটি আপনার সিল কিন্তু লাগবে। তাছাড়া এই সিলের পাশাপাশি আরেকটা ফরেন মিনিস্ট্রির সিলও কিন্তু ওইখানে আপনার মূল সার্টিফিকেটের কিন্তু পেছনে আপনার সিলটা কিন্তু লাগবে, ঠিক আছে। আপনি যখন বাইরের দেশে যাবেন সেক্ষেত্রে আপনি যে কোম্পানির আন্ডারে রেজিস্ট্রেশন করবেন সেখানে আপনার ওই সার্টিফিকেট, মূল সার্টিফিকেটগুলো কিন্তু শো করতে হবে, ঠিক আছে। তো আশা করি আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে মূলত কিছুটা হলেও আসলে ইনফরমেশন পেয়েছেন। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে সেক্ষেত্রে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।